সত্যি কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। অ্যান্ড আমি আজকে মানে কিছু বিষয় নিয়ে খুবই চিন্তিত অ্যান্ড তোমাদের সাথে সেটাই শেয়ার করব। Hello everyone, welcome to my another blog. আলহামদুলিল্লাহ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো রান্না করতে করতে তোমাদের সঙ্গে কিছু গল্প করব। আমি এখানে কিন্তু লাউ পাতের চিংড়ি রান্না করতেছি। আর বিশেষ করে যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই বুঝতে পারবা, শাকসবজি কিন্তু আমি প্রচুর পছন্দ করি। আর বিশেষ করে আমার বাসায় কিন্তু হাজার ভালো খাবার থাক, শাকসবজি মানে পাশাপাশি থাকেই। জানি না কার কেমন লাগে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। যদিও বা এখানে ভিডিও করার মতো কিছু নাই, তারপরও আমি যেহেতু ছোটোখাটো ব্লগ করি, তার মানে নর্মালি টুকিটাকি একটু ভিডিও করি, আর খুবই কম করি। বিশেষ করে দেখা যায় যে মানে এখানে আমার পার্সোনাল কোনো ভিডিও ম্যান নাই, এটাই তোমাদের সঙ্গে আজকে বলবো। আমি নিজেরটা নিজেই ভিডিও করি। তো অনেক সময় দেখা যায় যে মানে করি না, দেখা যায় কাজ করি বাট বিজি থাকি, ক্যামেরা ধরবো নাকি রান্না করব। তো যতটুকু সময় আমি পারি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তার মধ্যে থেকে আমি কিছু আজকে কথা বলবো তোমাদের, যেটা হচ্ছে যদি কখনো দেখো যে কেউ ওপরে উঠতেছে, তার পিছে কিন্তু শত্রুটা বেশি বাড়ে। বাড়ে এই কারণে যে তোমার ভালোটা তাদের সহ্য হয় না। এই কারণে তারা মনে করে যে তাকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামাবে সেটা চেষ্টা করে। আর সবসময় একজন কখন কার বদনাম করে জানো? যখন সে তার যোগ্য হতে পারে না, তখন তার বদনামটা কিন্তু বাড়িয়ে দেয়। সে মনে করে যে আমি বদনাম করতেছি মানে আমি তার চেয়ে বড় হয়ে গেছি, কিন্তু না। একটা কথা সবসময় সবাই মাথায় রাখবা, যখন কারো নামে বদনাম গাওয়া শুরু করবা বা যাকে তোমার ভালো না লাগবে, তখনই মনে করবা যে তুমি তার লেভেলেই নাই। মানুষে কিছু সময় ভয়েস ভিডিও যে করে, তুমি আমার লেভেলেই নাই, সেম জিনিসটা তোমার ক্ষেত্রে। তো আমি টুকিটাকি নর্মালি ভিডিও করি, আমার অনেক আত্মীয় স্বজন আছে বা পাড়া প্রতিবেশী আছে, আমি ডিরেক্ট তাদেরকে বলতে চাই। দেন হচ্ছে কিছুদিন আগে টিকটকে আমার হচ্ছে একটা কমেন্ট আসছে যে কাজ কাম নাই, সারাদিন শুধু আমি নাকি ভিডিও করি। তো সেই আপুটাকে বলি বা খালাম্মা যাই হোক, তাকে বলছিলাম যে আমি যদি আমার সংসার সামলাই, চারটা বাচ্চা যদি পেলে আমি যদি এই কাজটা করতে পারি, তাদের তো কোনো প্রবলেম নাই। দিন শেষে তো পরিশ্রমটা আমাকেই করতে হচ্ছে। এবং আমি যখন নর্মালি যখন ভিডিও স্টার্ট করছিলাম, তখন আমাকে সবাই যাই হোক নর্মালি অনেক কথাই বলছে, কেন করার দরকার, এগুলো ভালো না, হ্যান ত্যান। কিন্তু তারাই কিন্তু আমার মানে আইডিতে সারাদিন একবার হলেও খুঁজে যে আমি কি করি না করি, কিন্তু তারা কোনো লাইক দিবে না, কোনো সাপোর্ট করবে না, কোনো শেয়ার করবে না। কিন্তু হ্যাঁ, তারা প্রতিদিন আমার আইডিতে আসবে, দেখবে আমি আজকে কি ভিডিও পোস্ট করছি, কি করছি না করছি। তো যখন আমি একদিন আরেকটু বড় হব, যখন কিছু করা শিখব বা আমার যখন একটু ভালো একটা জায়গায় চলে যাব, তখন দেখবা তারাই আফসোস করবে যে না, ভালো করছো। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে, কথাগুলো ভালো লাগে, অবশ্যই সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবা।